আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছি। এই যে সকালবেলা আজকে কিন্তু অনেক রান্না বান্না করতে হয়েছে। আজকে আমি দেখাবো এই যে চিকেন, সেরা স্বাদের চিকেন রান্নাটা দেখাবো। আর হচ্ছে এই যে প্রথমে কিন্তু চিকেন রান্নাটায় এই এলাচি এবং দারচিনি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে, এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। এই যে দেখুন এরকম কিন্তু ছোট পশম থাকে, তো এই জন্য ভালো করে ফ্রেশ করে হাত দিয়ে দেখে চেক করে ধুয়ে নিতে হয়। তো ধুয়ে নিলাম ভালো করে এভাবে আমি চিকেনটাকে। এবার দেখুন একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ। আর এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ, এবং মরিচের গুঁড়ো দুই চা চামচ পরিমাণ। আসলে ঝাল করে যে মুরগি রান্নাটা করা হয় সে রান্নাটাই কিন্তু বেশি ভালো লাগে সবচাইতে। এখন ভালো করে মশলাটাকে প্রায় পাঁচ মিনিট ধরে কষিয়ে কষিয়ে নেব। আর এই যে কষানো হয়ে গেলে পরে আমি কিন্তু মুরগির মাংস ভালো করে ধুয়ে তারপর কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এবার এই মশলার মধ্যে প্রায় পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নেব। আর দেখবেন চিকেন সবসময় তরতাজা রান্না করলে সেটার একটা ঝোলের ঘ্রাণ বা স্বাদই একটা কিন্তু অন্যরকম লাগে। আর ফ্রিজে রেখে তারপর রান্না করলে কিন্তু সেটা স্বাদই অন্যরকম লাগে, ভালো লাগে না তেমন একটা। কিন্তু আপনি যখন যেদিন আজকে কিন্তু ফ্রেশ এই চিকেনটা এনেছিল, তো ফ্রেশ ফ্রেশভাবে আমি কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আর এটার ঝোলটাও অনেক টেস্টি হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করে দিই। দেখুন আমি কিন্তু সময় ধরে ভালো করে কষিয়ে নিলাম, তারপর কিন্তু এখানে পানিটা অ্যাড করলাম। এখানে অবশ্য ফুটানো পানিটা দিলেই ভালো হয়, চেষ্টা করবেন ফুটানো পানিটাই এখানে ব্যবহার করতে। তো এই যে দেওয়ার পরে এখন কিন্তু আমি ঢেকে রাখবো, প্রায় পাঁচ মিনিট পর্যন্ত ঢেকে রাখবো। এই যে পাঁচ মিনিট পর ফিরে এলাম, এবার নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে দিলাম। আমি কিন্তু এখানে আরও কিছু রেসিপি শেয়ার করব চিকেন রান্নাটা হলে। এবার নেড়ে চেড়ে আবার মিডিয়াম হিটে, মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে ঢেকে রেখে দিলাম। আপুরা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আপনারা চব্বিশ ঘন্টা ওয়েট করবেন আসলে, তারপরে দেখা যায় আপনারা আসলে তার চব্বিশ ঘন্টা পর কিন্তু আমি আবার যাব। তো আসার পরে অনেক আমার আপুরা কারা যে এরকম কাজ করছে আমি বুঝতে পারছি না। সাবস্ক্রাইব আসলে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছে। আসলে আমি কিন্তু এরকম করি না। আর এই যে আমি কিন্তু সকালবেলা কাজের ভাত রান্না করেছিলাম, তো তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে বেগুন ভর্তাটা করেছিলাম, বেগুনটা এভাবে কেটে আমি হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নেবার। চাপা শুটকি প্রথমে এখানে পেঁয়াজ রসুন আর হলো চাপা শুটকিটা ভালো করে এখানে আর সরিষার তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। দেখুন ভাজাটা ঠিক এরকম একটা কালার রাখতে হবে, একেবারে কালো করে পুড়ে যাবে না। আর এই যে কালিজিরাটা কিন্তু আমি টেলে নিচ্ছি। আর এই যে আলু ভর্তাটা করেছি, আর এই যে বেগুন ভর্তাটা করেছি, চেপা শুটকি ভর্তাটা করেছি, আর এই যে কালিজিরা ভর্তাটা। আর এখানে একটু পেঁয়াজ ভর্তা রেখেছি মরিচের, এটা আসলে আমার হাজব্যান্ড পছন্দ করে, তো এই জন্য রেখে দিয়েছি খাওয়ার জন্য। আর খুবই পছন্দের আমার একটি খাবার, সেটা হচ্ছে কাজের ভাত। এটা হলে আমার আর কথাই নেই। তো ভাবলাম আপুদের সাথে এটা একটু শেয়ার করে দেই। আর এটা রান্নার রেসিপি আমার কিন্তু চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই তো সকালবেলা এই নাস্তাটাই করে নিলাম। আর এই যে দুপুরের খাবার, এখানে একটা তেলাপিয়া মাছ ফ্রাই করে নিয়েছিলাম। আর এই ফিশ ফ্রাইটা কিন্তু আমার বাচ্চারা খুবই পছন্দ করেছিল। আর এই যে চিকেন রান্নাটা দেখুন কালারটা, আর এই যে ঘন ডাল ভুনা, আর সকালের ভর্তা রয়েছিল, আর তো সেগুলো দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছে। আপনারা যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার চ্যানেলে ছিলেন, আপনাদের যদি আমার ভালো লাগে রেসিপিগুলো প্লিজ লাইক দিয়ে শেয়ার করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আসলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কোনো কষ্টই লাগে না, যদি ইচ্ছে হয় ভালো লেগে যায় দিতে পারেন, আসলে এটা কোনো জোর নেই, তবে দিলে আমি একটু উপকৃত হই, তো সেজন্যই বলি একটু সাহায্য করলে কোনো ক্ষতি হয় না। আর যারা এরকম সাবস্ক্রাইব